আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে কিছু টিপস বা বেসিক ধারণা, বা আপনারা মনে করেন যারা নাকি এক্সেলের কাজ একেবারে জানেন না বা করতে পারতেছেন না, ওইসব বিষয়ে আমি একটু আলোচনা করব। প্লাস হচ্ছে আপনাদেরকে আমি বিএস মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু শর্টকাট দেখায় দিব বা কিছু ফর্মুলা দেখায় দিব যা আপনাদের দৈনন্দিন জীবনে খুব ভালো একটা প্রভাব ফেলবে বা ভ্যালু ফর মানি হবে আপনাদের জন্য আর কি। সোজা কথা বলা যেতে পারে যে ভ্যালু ফর মানি। আপনারা এটা দিয়ে হয়তোবা ইন্টারভিউ দিয়ে আপনাদের প্রশ্নের সম্মুখীন হতে পারবেন, বা যে কোনো জায়গায় চাকরি ইন্টারভিউ দিতে গেলে যে আপনাদেরকে সাধারণতভাবে এক্সেলের বেশি কিছু কাজের ধারণা জানতে জানতে হয় বা আপনাদেরকে কিছু ইন্টারভিউ দিতে হয়, সেই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদেরকে কিছু অ্যানালাইজ করতে হয় বা ওনারা অ্যানালাইজ করে যে আপনি কিরকম এক্সেলের দক্ষতা অর্জন করতে পারেন বা এক্সেলের কাজ কতটুকু আপনারা পারেন। ঠিক আছে, তো আজকে কথা না বাড়িয়ে চলুন আপনার আমরা মূল ভিডিওতে চলে যাই। এর আগে একটা কথা বলে রাখি, তো আপনারা যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনগুলো আপনার ইউটিউবে চলে যায়। তো আসুন, এই যে আমার এখানে আমি একটা ডাটাবেস তৈরি করে রাখছি। তো সাপোজ ধরেন আপনি একটা চাকরির ইন্টারভিউ দিতে গেছেন, আপনার ইন্টারভিউয়ার বা আপনার স্যার বা বস আপনাকে একটা প্রশ্ন করলো বা একটা কাজ দিল যে এখানে যে নামগুলো আছে এই নামগুলাকে তুমি হাইপেন দিয়ে বা ডট দিয়ে আলাদা করে দিতেন, এই নামগুলাকে তুমি কিভাবে আলাদা করবা? তো আসুন আপনি দেখাই দিই কিভাবে হাইফেনের মাধ্যমে আপনারা এই নামগুলো আলাদা করবেন। তো আপনি যেই কলামে কাজ করতে যাচ্ছেন সেই কলামটাকে ক্লিক করবেন, ক্লিক করে ইকুয়াল টু সাইন করবেন। ইকুয়াল টু সাইন করার পরে আপনাদেরকে একটা ফর্মুলা আনতে হবে। ফর্মুলাটা হচ্ছে এস ইউ বি, এই যে সাবটিটার সাবটিটার, এই এটা সিলেক্ট করবেন এবং আপনি যেখান থেকে আপনি নিয়ে আসতে চাচ্ছেন সেই কলামটাকে ক্লিক করবেন। সেই কলামটাকে আপনি ক্লিক করার পরে কমা দিয়ে দিবেন। কমা দেওয়ার পরে ডাবল ইনভার্টমেন্ট কমা, আবার কমা, তারপরে হচ্ছে ওয়ান ডাবল ইনভার্টমেন্ট কমা এবং হাইফেন, তারপরে হচ্ছে আবার double inverted comma, double inverted comma দেওয়ার পরে আবার কমা দিয়ে ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিবেন, তারপর এন্টার দিবেন।
তো দেখতে পাচ্ছেন হয়তো এখানে আমি একটা ফর্মুলা ভুল করছি, এই ফর্মুলাটা এখন সংশোধন করব। সেটা হচ্ছে আমি এখানে ডবল কোটেশনের মাঝখানে আমি একটা স্পেস দিব এবং হচ্ছে শেষে যে কমাটা আছে সেই কমাটা আমি তুলে দেব। এখন আমি যদি ইন্টারফেস করি তাহলে কিন্তু আমার দেখা যাচ্ছে যে যে সবগুলো নামই আমার ইয়া ডবল ইয়া এই হাইফেনের মাধ্যমে কিন্তু আলাদা হয়ে গেছে। তো এটা একটা কাজ গেল। দুই নাম্বার কাজ হচ্ছে যে আপনার বস বললো যে এই ফর্মুলাটাকে আপনারা যদি চান, সরি এই ফর্মুলাটাকে যদি আপনার ফর্মুলা উঠাইতে চান তাহলে আপনার এখানে কন্ট্রোল সি বি দিয়ে এখানে ভ্যালু পেস্ট অনলি দিলে কিন্তু এখানে কিন্তু ফর্মুলাগুলো উঠে যায়, কিন্তু আপনার যে বস যেরকম ভাবে চাইছে সেরকম কিন্তু হয়ে গেছে। এখন আপনার বস বললো এই প্রথম কন্ডিশনটাকে আপনার টেবিল ফরম্যাটে করে দেওয়ার জন্য, তখন আপনি কি করবেন? তখন হচ্ছে যে আপনি সম্পূর্ণটাকে সিলেক্ট করে কন্ট্রোল টি প্রেস করবেন, তখন জাস্ট একটা এন্টার দিলে কিন্তু এটা কিন্তু টেবিল ফরম্যাটে হয়ে যাবে। আপনি চাইলে এখানে টেবিল স্টাইল থেকে কিন্তু আপনি আপনার স্টাইল মতো আপনি আপনার টেবিলগুলা সাজা নিতে পারবেন। তারপর আপনার বস বলল এটা কি আমাকে এটা আমাকে একটা এটাকে কি বলে এই ইয়া হচ্ছে যে এই দাঁড়ান আমি একটু দেখে দিই, চার্ট পার্ট বা চার্ট। আপনার বস বললো যে এটাকে আমাকে একটা চার্ট আকারে তৈরি করে দাও। তো আপনার জাস্ট সিম্পল, সাধারণত আমরা যেভাবে কাজ করি সেটা হচ্ছে আলট্রা এফ ওয়ান প্রেস করে দিবেন। আলট্রা এফ ওয়ান প্রেস করলেই এখানে কিন্তু একটা ছোট করে, আমি ছোট করে নিচ্ছি, এখানে কিন্তু একটা ফরম্যাট চলে আসছে যে চার্ট বক্সের। আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনার যেরকম চার্ট চাই সেরকম চার্ট একটা স্টাইলও কিন্তু আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখন দেখেন আমি চার্টের এই স্টাইলটা নিয়ে নিলাম, এই স্টাইলটা নিয়ে এখন আমি এখান থেকে ভ্যালু বাড়াবো, কমাবো, বাড়াবো, তখন কিন্তু আমার এই চার্টেও কিন্তু সবকিছু বেড়ে যাবে। আমার কিন্তু সেই চার্ট সেরকম ভাবে কিন্তু সেই আকারে কিন্তু হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই গেল আপনাদের দুইটা কাজ। আরেকটা কাজ হচ্ছে ফিল্টার। এখানে কিন্তু অটোমেটিক ফিল্টারটা হয়ে গেছে। তো আপনারা যদি চান যে খুব সহজেই ফিল্টার অপশনটাকে আনার জন্য, তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন, কন্ট্রোল শিফট এল বাটনে ক্লিক করলে, কন্ট্রোল শিফট এল বাটনে ক্লিক করলেই ফিল্টারটা আউট হবে এবং ফিল্টারটা ইন হবে। আপনারা চাইলে আরেকটা ভাবেও করতে পারেন, সেটা হচ্ছে আলট্রা ডবল ডি এফ।
বা alter D double F, sorry alter D double F, alter D double F দিয়েও কিন্তু ফিল্টার ইন এবং আউট করা যায়। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এটা ডিলিট হচ্ছে না। আরেকটা কাজ হচ্ছে যে আমি জাস্ট এখানে কিছু নাম লিখব, যেমন হাবিবুর, আতিকুর রহিম। আপনারা চাইলে যে, যে আপনার বস বললো যে আমি জাস্ট এই কলামের নাম লিখবো আর এখানে অটোমেটিক সিরিয়াল বসবে, আপনারা এই কাজটা কিভাবে করবেন? আমার কথাটাকে বুঝেন, পরে ভিডিওতে মনোযোগ দেন। সেটা হচ্ছে যে আপনার বস বললো যে আমি নেমের কলামের নাম লিখবো, নেমের কলামের নাম লিখবো, কিন্তু সিরিয়ালে অটোমেটিক সিরিয়াল বসে যাবে। এই কাজটা আপনারা কিভাবে করবেন আসুন দেখিয়ে দিই। এই কাজটা আপনারা করবেন হলো, যেহেতু আমি সিরিয়াল নিয়ে কাজ করব, সিরিয়ালের কলামে ক্লিক করব, equal to equal to sign করার পরে আপনারা if call করবেন। If if call করার পরে আবার ফার্স্ট ব্র্যাকেটে ক্লিক করবেন। ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আপনারা যে কলামটা নিয়ে কাজ করবেন সেই কলামটাকে ক্লিক করবেন। সেই কলামটাকে ক্লিক করার পরে আপনারা দিবেন ইকুয়াল টু, আবারও ইকুয়াল টু সাইন করবেন। ইকুয়াল টু সাইন করার পরে আপনারা আবার কি করবেন, দিবেন ডবল কোটেশন, ডবল কোটেশন, দুইবার ডবল কোটেশন, দুইবার করে ডবল কোটেশন দেওয়ার পরে আপনারা কি করবেন, কমা দিবেন। কমা দেওয়ার পরে যেহেতু আমি র ভিত্তিক কাজ করতেছি, কি ভিত্তিক, র ভিত্তিক কাজ করতেছি, তাই আমি এখানে র টাইপ করব। র টাইপ করার পরবর্তীতে আমি কি করব, একটা ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে ওয়ান প্রেস করব। ওয়ান প্রেস করার পরে আমি দুটো হাইফেন দেব, হাইফেন পরে আবার ওয়ান, এবং আমি দুইবার ব্র্যাকেট ক্লোজ করব। যেহেতু আমি দুইটা কাজ করছি বা দুইটা ব্র্যাকেট দিছি, ফার্স্ট ব্র্যাকেট আমি দুইবার ইউজ করছি, একবার হচ্ছে ইফ এরপরে আরেকটা হচ্ছে র এর পরে, তাই আমি দুইবার ক্লোজ করব। ক্লোজ করার পরে এন্টার প্রেস করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওয়ান অটোমেটিক চলে আসছে, এখানে কিন্তু কিছু নাই, তারপরে কিন্তু অটোমেটিক ওয়ান চলে আসছে। এখন আমি যদি এখানে লিখি, সরি আমার ফর্মুলাটা হয়তো বা একটু মিস্টেক হয়েছে, আমি আবার দেখে দিচ্ছি।
তো আমি এখানেও একটা ফর্মুলা ভুল করছি, সেটা হচ্ছে এই যে এখানে আমি একবার ডবল কোটেশন দিয়েছি, আমি এখানে দুইবার ডবল কোটেশন দিতে হবে। দুইবার ডবল কোটেশন দেওয়ার পরে এই সূত্রটা কাজ করবে। দুইবার ডবল কোটেশন, তারপরে হচ্ছে কমা, কমা দেওয়ার পরে আমি যদি এন্টার দিই তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আর এখানে কোনো কিছু শো করতেছে না। এখন আমি যদি এই ফর্মুলার নিচে নিয়ে যাওয়ার পরবর্তী এখানে যদি আমি ধরেন লিখলাম নাম লিখলাম, দেখতেই পাচ্ছেন আমি এখানে যাই টাইপ করি না কেন অটোমেটিক কিন্তু এখানে কিন্তু কলামগুলা অটোমেটিক কিন্তু কলামের যেই কলামটা আছে অটোমেটিক কিন্তু এখানে কিন্তু চলে আসতেছে। তো আজ এতটুকুই, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরো নতুন কিছু শেখানোর চেষ্টা করব। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটাকে যাতে আমি গ্রো করতে পারি, এবং আমার চ্যানেলটাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের কাছে আমার পরবর্তী ভিডিও সারা মাত্রই নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।